হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নাহার অটোর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের দুইটি কালারের সিএনজি গাড়ি দেখাবো ভিউয়ার্স। এটি অবিকল সিএনজির মতো দেখতে হইলেও এই গাড়িটি সম্পূর্ণ ব্যাটারি চালিত ইলেকট্রিক ইজি বাইক। সবুজ কালারের এই ইলেকট্রিক সিএনজিটি পিরোজপুর থেকে এক ভাই রাজশাহী এসেছে এই গাড়িটি কেনার জন্য। আমাদের ভিডিও শেষে এই ভাইটির সাক্ষাৎকার রয়েছে। চলুন আমরা লাল কালারের সিএনজি গাড়িটি দেখে আসি। দেখুন ভিউয়ার্স, কত সুন্দর একটি গাড়ি। এই গাড়ি সামনের দিকে একটু দেখাই। সামনের দিকে যে চাকা রয়েছে, এই চাকাটি সিএনজির তুলনায় অনেক মোটা এবং বড়। এই গাড়ির সামনের চাকায় হাইড্রোলিক ডিস্ক ব্রেক রয়েছে এবং পিছনের দুই চাকায় অয়েল ব্রেক রয়েছে। এই গাড়ির হেডলাইটগুলো দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর হেডলাইট ব্যবহার করা হয়েছে এবং অনেক উন্নত মানের হেডলাইট ব্যবহার করা হয়েছে। দুই সাইডে দুটি ইন্ডিকেটর রয়েছে এবং সামনে যে গ্লাস ব্যবহার করা হয়েছে এটি অনেক মোটা এবং মজবুত। এই গ্লাসটি গাড়ির সৌন্দর্যকে বৃদ্ধি করেছে। এই গাড়িটির ভিতরের দিকে একটু দেখাই ভিউয়ার্স। এই গাড়িতে ড্রাইভার সহ 8 জন অনায়াসে বসতে পারবেন। এই গাড়ির যে সিট ব্যবহার করা হয়েছে সিটগুলো অনেক নরম এবং উন্নত মানের ব্যবহার করা হয়েছে। গাড়ির সামনের দিকে একটু দেখাই। গাড়ির সামনে একটি ডিজিটাল মিটার রয়েছে এবং অপর পাশে একটি মনিটর রয়েছে। পেছনে একটি ব্যাক ক্যামেরা রয়েছে যা এই মনিটরের মাধ্যমে দেখতে পারবেন। আপনারা যখন এই গাড়িটি পার্কিং করবেন তখন আপনাদের এই ক্যামেরাটি অনেক সহযোগিতা করবে। এই গাড়িতে MP3 FM player রয়েছে, সাথে দুইটি পাওয়ারফুল সাউন্ড বক্সও রয়েছে। এই গাড়িতে আপনারা 5টি লিড অ্যাসিড ব্যাটারি লাগাইতে পারবেন অথবা একটি 60 ভোল্ট 140 অ্যাম্পিয়ারের একটি লিথিয়াম ব্যাটারি লাগাইতে পারবেন। এই গাড়িতে আপনারা লিথিয়াম ব্যাটারি লাগালে অনেক ধরনের সুবিধা পাবেন। যেমন লিথিয়াম ব্যাটারি লাগালে এই গাড়িতে অ্যাসিড পড়ার কোনো আশঙ্কা থাকবে না। অপরদিকে এই ব্যাটারির ওয়েট 60 কেজি। ব্যাটারির ওজন কম হওয়ার কারণে এই গাড়ির মাইলেজ মোটামুটি অনেক ভালো পাবেন। এক চার্জে 140 থেকে 150 কিলো চালাতে পারবেন। চলুন এই গাড়ির পিছনের দিকে একটু দেখানো যাক। এই গাড়ির পিছনের দিকে লুকিংটা অনেক সুন্দর। এই গাড়িতে যে মোটর ব্যবহার করা হয়েছে 1800 ওয়াটের একটি মোটর, শক্তিশালী মোটর ব্যবহার করা হয়েছে এবং পিছনের চাকায় যে রিম ব্যবহার করা হয়েছে এগুলো সম্পূর্ণ অ্যালুমিনিয়াম অ্যালয় দ্বারা তৈরি। স্প্রিং সাসপেনশনগুলো অনেক মজবুত এবং শক্তিশালী।
পেছনে দুই চাকায় অয়েল ব্রেক ব্যবহার করা হয়েছে। ড্রাম ব্রেকের চাইতে অনেক গুণ ভালো ব্রেকিং সিস্টেম ব্যবহার করা হয়েছে। এইবার আপনাদের সবুজ কালারের একটি ইলেকট্রিক সিএনজি দেখাবো ভিউয়ার্স। এই গাড়িটি আজকে ডেলিভারি হচ্ছে ভিউয়ার্স। এই গাড়িটি পিরোজপুর থেকে এক ভাই রাজশাহী এসেছেন এই গাড়িটি ক্রয় করার জন্য। এই গাড়িটি লুকিং অনেক সুন্দর। এই গাড়িটির সামনেও হাইড্রোলিক ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে এবং পেছনের চাকায় অয়েল ব্রেক ব্যবহার করা হয়েছে। যে ভাই এই গাড়িটি কিনেছেন তিনি 60 ভোল্ট 140 অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি দিয়ে, লিথিয়াম ব্যাটারি দিয়ে এই গাড়িটি ক্রয় করেছেন। দেখুন ভিউয়ার্স, 60 ভোল্ট 140 অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি লাগানো হয়েছে এই গাড়িতে। 60 ভোল্ট 140 অ্যাম্পিয়ার এই ব্যাটারিতে জিপিএস লাগানো রয়েছে। এই ব্যাটারির মূল্য রয়েছে 1,35,000 টাকা। ব্যাটারি ছাড়া এই ইলেকট্রিক সিএনজি গাড়িটির বর্তমান দাম রয়েছে 2,20,000 টাকা এবং 60 ভোল্ট 140 অ্যাম্পিয়ারের এই ব্যাটারি দিয়ে এই গাড়িটির সম্পূর্ণ দাম রয়েছে 3,55,000 টাকা। আপনারা যারা এই গাড়িটি আমাদের কাছ থেকে নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা নিউ মার্কেট রোড, অলকার মোড়, রাজশাহী। ব্যাটারি লাগানোর পর এই গাড়িটি চালিয়ে দেখা হচ্ছে। দেখুন ভিউয়ার্স, একদম অবিকল সিএনজির মতো দেখতে, কিন্তু আসলে এটি সিএনজি না, এটি একটি ইলেকট্রিক ব্যাটারি চালিত ইজি বাইক। ব্যাটারি লাগানোর পর গাড়িটি চালিয়ে দেখা হচ্ছে। দেখেন ভিউয়ার্স, কত স্পিডে চলতেছে। এই গাড়িটি ঘন্টায় 55 থেকে 60 কিলোমিটার স্পিডে চলবে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আজিজুল ইসলাম।
আজিজুল ইসলাম। ভাই কোথা থেকে আসছেন?
আমি পিরোজপুর থেকে আসছি।
পিরোজপুর। আচ্ছা আচ্ছা। ভাই হচ্ছে কি গাড়ি কিনলেন?
এই সিএনজি মডেল অটোর গাড়ি।
সিএনজি, অটো সিএনজি, তাই না?
জি,
কি ব্যাটারি দিয়ে কিনলেন?
Lithium battery.
Lithium. Lithium কত, মানে কি লিথিয়াম কি মডেল?
এই 60 ভোল্টের 140 অ্যাম্পিয়ার।
60 ভোল্ট 140 অ্যাম্পিয়ার লিথিয়াম ব্যাটারি না?
জি
সবুজ কালার পছন্দ করছেন, তাই না?
জি,
কেমন লাগছে গাড়ি ভাই?
আলহামদুলিল্লাহ, এটি আমার ভালো লাগছে, এই জন্য এটি নিলাম।
যাক আলহামদুলিল্লাহ। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আর হ্যাঁ, আপনাদের যদি আমাদের ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।